ভাইরে ভাই, আমি কিছুই বুঝতেছি না। চারি মুড়া মানুষ খাড়া থাকা অবস্থায় এই মানুষটা জীবিত মানুষটা বাইন্দাছেন তা গাতার ভিতর ঢুকে দিতেছে, কারণ কি ভাই আমি কিছুই বুঝে উঠলাম না। হাই রে হাই ভাই, গাতার মধ্যে কোন মডেল মানুষ ঢুকাই দিল, আবার বাইর করতেছে কোন মডেল মানুষ, কাপড় চোপড় পিন্দায় না তা বাই করতেছে। হাই রে হাই, এটা কোন মডেল খেলা? হাই রে হাই ভাই, জীবনের প্রথম দেখলাম রে ভাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাবারক তাআলা আপনাদেরকে ভালো রাখছে। আপনাদের দোয়া এবং আশীর্বাদে মহান আল্লাহ তাবারক তাআলা আমাকেও ভালো রাখছে। আজকে আপনাদেরকে একটি আচরিত খেলা দেখাবো, সেই খেলাটা দেখার জন্য ভিডিওটা পুরো দেখতে হবে। এখন খেলা প্রায় শুরু হয়ে আছে। দেখেন এই জাদুঘর পুরা দমে সে মন্ত্র পড়ে চারিদিকে পানি ছিটে আছে, যাতে এই জাদুঘরের কোনো কেউ ক্ষয়ক্ষতি করতে পারে না। দেখেন কিভাবে সে মন্ত্র পড়ে পানি ছিটিয়ে আছে। মন্ত্র পড়া এখনো শেষ হয় নাই, সেই রিক্সের খেলা দেখাবো তো সেই জন্য সে অনেক মন্ত্র পড়ে আছে। দেখেন ওই যেটা কবর বানাইছে, কবরের ভিতরে সে মন্ত্র পড়ে অনেক কিছু ফু মারতাইছে, অনেক কিছু দিতেছে। সে জানে কি দিতেছে, আমরা কিন্তু কিছু বুঝতেছি না, আমরা শুধু তাকায় আছি সে কি করতেছে, আমরা খালি দেখতেছি। অনেক মন্ত্র পড়া হলো, আমার মনে হয় অনেক লম্বা মন্ত্র, তো মন্ত্র এখনো শেষ হয় না। এই যে মন্ত্র শেষ হয়েছে, এখন খেলা শুরু হবে। প্রথমে খেলা শুরু করলো, সে সাইকেল চালায় আছে। বাহ ওয়াও, কি মজা! যেই খেলা আমরা টাকা পয়সা দিয়ে টিকিট করে দেখা লাগে, সেই খেলা আজকে ফ্রি ভাবে দেখে আসি। বাহ ওয়াও, কি মজা, স্ট্যান্ড করে আছে। বাবা, এইরকম খেলা জীবনে দেখি নাই রে। বাহ, পুরা স্ট্যান্ড করছে, একদম সেই লাগছে, জাগাস লাগছে। দর্শক দেখে পুরা মজা পাইছে, দর্শক হাত তাবড়ায় আছে। দেখেন অগণন দর্শক, চারিফালে খালি দর্শক। বাবা, পুরা সেই স্ট্যান্ড, একদম অগণন স্ট্যান্ড। এই ধরনের স্ট্যান্ড আমি দেখিই নাই মনে হয়। আরো কি নতুন স্ট্যান্ড আছে সেটা দেখাও ভাই, এটা তো দেখা শেষ হয়েছে। নতুন একটা কি আছে ওটা দেখাও। ও নতুন দেখাইছে রে বাপ রে বাপ, ঠ্যাং উপর দিছে। এখন যে এ ভাই কি করবো, বাপ রে বাপ, সাইকেলের চাক্কা পুরো দমে ঘুরে আছে, ঘুরে আছে, ফিন ফিন করে ঘুরে আছে। ওরে বাবা রে বাবা, সাইকেল কামড়ে ধরছে বাপ। এই খেলা অভিজ্ঞ লোক না হলে কখনো দেখাইতে পারবে না, দাঁত ছাত ভাঙ্গে চুরে শেষ হয়ে যাবে। ওরে বাপ রে, আবার দেখি এক বাচ্চা ঘাড়ের উপর নিয়ে হাত টাত ছাইরে দিয়ে পুরা দমে স্ট্যান্ড করে আছে। এটা আসলেই সুন্দর ভাই, তোমার এক্সপিরিয়েন্স আছে, না হলে তুমি এই ধরনের পুরা দমে সুন্দর খেলা দেখাইতে পারতা না। বাচ্চাটা পুরা মজা পাইছে, একদম সেই মজা পাইছে এই ধরনের স্ট্যান্ড নিজে করতে পাইরে। বাপ রে বাপ, এই ব্রাঞ্চি এখন কি করবো, ব্রাঞ্চি ব্রাঞ্চি ব্রাঞ্চি, ওরে বাপ রে বাপ, ব্রাঞ্চি দাঁত দিয়ে কামড় দিছে। এত ওজন ব্রাঞ্চি, সেটা দাঁত দিয়ে কামড় দিয়ে ঘুরে আছে। আসলেই তোমার অভিজ্ঞতা আছে, তোমাকে ধন্যবাদ, ধন্যবাদ জাদুকর ভাই, তুমি এত সুন্দর খেলা দেখানোর জন্য। আসলে তোমার অভিজ্ঞতা আছে, তোমার এক্সপিরিয়েন্স আছে। বাপ রে বাপ, উল্টা দিকে সাইকেল চালায় আছে। আসলেই ভাই তুমি পারো, আমরা দেখে তো টাস খেয়ে গেছি তোমার খেলা। ওরে বাবা রে বাবা, বুকের উপর পাথর নিচে, পাথরটা মনে হয় ভাঙবো, তার বুকের উপরে এত বড় পাথর দিছে। ওরে বাপ, ওরে বাবা রে বাপ, এইরকম দুঃখ বাজায় আগের থেকে জানলে আমি পাথর বুকের উপর দিতাম না। হা সাই কইরা দেখি পাথর ভাঙ্গা লাইছে। আসলেই তুমি জানো রে ভাই। ওরে বাপ রে বাপ, এখন যে কি করব, তার হাত দেখি বান্ধিতেছে, হাত বান্ধা কি করব কিছু তো বুঝতেছি না। চাইরকম হিদি খালি পেঁচাইতেছে পেঁচাইতেছে পেঁচাইতেছে, খালি পেঁচায় আছে। বাপ রে বাপ, সারা শরীর দিয়ে পেঁচায় শেষ করলো। এখন যে কনে পেঁচাবো, ও ঠ্যাং টুং হুদ্দা পেঁচায় আলাইছে। কি যে করবো, অপেক্ষায় থাকেন, আমি অপেক্ষায় আছি। শরীরে এনার্জি আনার জন্য, শরীর সুস্থ রাখার জন্য পানি খেলে আছে ভাই। অনেক পেঁচানো হয়েছে, পেঁচায় আন কি করবা, গাড়ি নিতে চাও।
ওরে বাবা কি করবো বাবা, খঙ্গলের ভিতরে দিতেছে, মানে কব্বরের ভিতরে গাতার ভিতরে দিতেছে। বাপ রে বাপ, এর তো সাহস আছে ভাই। লাহে লাহে যাও, লাহে লাহে যাও, দেখি দুঃখ বাবা কল হাসাই করে একদম দেখি গাতার ভিতরে গেল। কতজনে কয় গাতা, কতজনে কয় কব্বর। বাপ রে বাপ, উপর দিয়ে আবার বাঁশ দিতেছে, বাঁশ দিয়ে আবার চটি দিতেছে, এর উপরে বলে মাটি দেবো। এই ধরনের খেলা দেখার জন্য দেখেন কত দর্শক আইছে, একদম অগণন দর্শক। এই ধরনের খেলা আমার জীবনের প্রথম দেখলাম। আপনারা মনে হয় কেউ এই খেলাটা দেখছেন, কেউ মনে হয় দেখেন নাই। আমার জীবনে প্রথম দেখা, আচরিত একদম, আমি দেখে আচরিত হয়ে গেছি এই ধরনের খেলা দেখে। আমার মতো যারা খেলাটা প্রথম দেখছেন তারা ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অন্য বন্ধু দেখতে পারে। দেখেন খেলা দেখে আচরিত হয়ে মানুষের টাকা পয়সা দিতেছে, এই টাকা পয়সা যে কবরের ভিতরে ঢুকছে ওই টাকাটা নিব। দেখেন কত টাকা জমা হয়ে গেছে, প্রায় পনেরো মিনিট পার হয়ে গেল। দেখেন এখন পর্যন্ত কবর থেকে উঠানে কবরের ভিতরে আসছে, কি যে কইরা আছে। ওরে বাপ বা পুরা দমে স্পিডে কবর খুঁজতে আছে। আমার মনে হয় এখন কবরেতে কি পজিশনে বাড়ায় আপনারাও দেখবেন কি পজিশনে তাকে কবর থেকে বাই করে। ইতিমধ্যে গাতার মুখ থেকে মুখটা আগলা করা হয়েছে, বাঁশটা সরানো হয়েছে, এক ব্যক্তি ভিতরে ঢুকতেছে, যে কবরে ঢুকছিল তাকে বাহির করব, কোন পজিশনে সে আছে সেই জন্য দেখার জন্য সে ভিতরে গেতেছে, ভিতর থেকে তাকে বাহির করব। ভাই তাড়াতাড়ি বাই করো, আমরা খুব অপেক্ষায় আছি, আমরা খুব আগ্রহতে আছি কি পজিশনে বাই করো, কোন মডেল থাকে। ওরে বাপ রে বাপ, গেল কোন পজিশনে বাহির করলো, কোন পজিশনে দেখা যায়। মনে হয় আসলে মনে হয় এই জাদুকর ভাই কিছু জানে। যাওয়ার সময় দড়ি পেঁয়াজ দিল, কি মডেলের দড়ি, বর্তমান আসার সময় কাপড় চুপুর পেঁয়াজ মেরা পুরো তোমার গাঁটটি মেরে বাহির হয়েছে। সে মনে হয় কিছু জানে, সে তো নড়াচড়া করতেছে না, তাকে যে এখন কিভাবে কিভাবে সুস্থ করব। দেখেন দড়ি সমানে কাটতাইছে, ভিতর থেকে বাহির করব, তারপরে যে কি হয়। এই জাদু খেলাটা দেখে আমি আচরিত মানছি। কেরা কেরা আচরিত মানছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাবা ভিতরে দিয়ে আর এক লিয়ার আর এক পেঁয়াজ, বাবা এই ধরনের গাঁটটি বান্ধার মতো বান্ধিছে, মনে হয় একদম পুরো বস্তা বান্ধিছে। কবরই বলেন বা গর্ত বলেন, ওই গর্তের ভিতরে যখন তাকে পাঠানো হয়েছিল তখন কিন্তু কি ধরনের দড়ি দিয়ে পেঁয়াজ দিছিল ওটা আপনিও দেখছেন আমিও দেখছি। যখন ভিতর থেকে তাকে বাইর করলো কি ধরনের পেঁয়াজ, মনে হয় ভিতরে আর একজন মানুষ বসে আছে, তাকে মনে হয় বাইন্দা সাইন্দা পাঠায় দিছে। যাই হোক, এই বিষয়ে আমাদের জ্ঞান নাই, এই বিষয়ে জাদুকর ভাই জানে, আমরা কিছু জানি না। আমাদের যেটা দেখাইছে আমরা দেখছি। এই জাদুকর ভাই, ওরে বাবা পুরা জাকি দেওয়া হইছে জাদুকর ভাই, দেখি বাপ রে বাপ, এই গাতার ভিতরে এই কবরের ভিতরে জাদুকর ভাই ঢুকছিল। আজকের ভিডিওটা সমাপ্ত করছি। জাদুকর ভাই তোমাকে ধন্যবাদ, এত সুন্দর আমাদেরকে খেলা দেখানোর জন্য তোমাকে ধন্যবাদ। তুমি ভালো থাকো, সুস্থ থাকো।